ব্রিজ ভেঙে বিপত্তি, বর্ধমান ও কাটোয়ার মধ্যে সড়কপথে যোগাযোগ বিচ্ছিন্ন। দীর্ঘদিন সংস্কার না হতেই এই বিপত্তি বলে অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। সোমবার সকালে একটি পাথর বোঝাই ডাম্পার যাওয়ার সময় বর্ধমান ও কাটোয়ার মাঝে নরজা মোড়ের কাছে খড়ি নদীর ওপর ব্রিজটি ভেঙে পড়ে। জলে পড়ে যাওয়া জখম হন ডাম্পারটির চালক ও খালাসি। এর পিছনেই একটি যাত্রী বোঝাই বাস থাকায় বড়সড় দুর্ঘটনা ঘটতে পারত বলে আশঙ্কা বাসিন্দাদের। তাদের অভিযোগ, দীর্ঘদিন সংস্কার না হওয়াতেই এই বিপত্তি। যদিও বর্ধমান উত্তরের মহকুমা শাসক জানিয়েছেন, আগেই পুরনো ব্রিজটির পাশে নতুন ব্রিজ তৈরির পরিকল্পনা নেওয়া হয়েছে। ব্রিজটি ভেঙে পড়ার পরই পাশেই অস্থায়ীভাবে যাতায়াতের ব্যবস্থা করার কাজ শুরু করেছে স্থানীয় প্রশাসন।
প্রয়াত অভিনেতা অরুণ মুখোপাধ্যায় গতকাল সন্ধেয় দক্ষিণ কলকাতার নিজের বাড়িতে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় তার। বয়স হয়েছিল বিরাশি বছর। সত্যজিৎ রায়ের কাঞ্চনজঙ্ঘা থেকে একদিন প্রতিদিন, সবুজ দ্বীপের রাজা, মনসুর মিয়ার ঘোড়ার মতো বেশ কিছু ছবিতে কাজ করেছেন তিনি। চরিত্রাভিনেতা হিসেবে বাংলা চলচ্চিত্রে বিশেষ স্থান ছিল তার। গতকাল রাতেই তার শেষকৃত্য সম্পন্ন হয়েছে। অরুণ মুখোপাধ্যায়ের মৃত্যুতে বাংলা চলচ্চিত্র জগতে শোকের ছায়া।
বীরভূমে অনুব্রত মণ্ডলের পার্টি অফিস থেকে ঢিলছোঁড়া দূরত্বে রাজ্যে আইন শৃঙ্খলা অবনতির অভিযোগে রবিবার দুপুরে মিছিল করল সেভ ডেমোক্রেসি ফোরাম। মিছিলে অন্যান্যদের সঙ্গে পা মেলান লোকসভার প্রাক্তন অধ্যক্ষ সোমনাথ চট্টোপাধ্যায়, সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি অশোক গঙ্গোপাধ্যায়ও। রাজ্যের আইন শৃঙ্খলা বেহাল দশার অভিযোগে সরব হন তাঁরা। একথা পরিবর্তনের হয়ে সওয়াল করার জন্য এদিন খেদ প্রকাশ করেন শিক্ষাবিদ সুনন্দ সান্যাল। রাজ্যে যেখানে গণতন্ত্র বিপন্ন হবে সেখানেই মানুষের পাশে দাঁড়ানোর বার্তা দেয় সেভ ডেমোক্রেসি ফোরাম।